নমস্কার, আমি রিমা, আহারে বিহারে চ্যানেলে সকলকে জানাই স্বাগত। গরমকালে কিছু কমন সবজির মধ্যে একটি অন্যতম হলো ঝিঙে। ঝিঙে শুক্তো থেকে শুরু করে ঝিঙে পোস্ত, ঝিঙের ঝোল, এমনকি চারা বা বাটা মাছ বা পোনা মাছ ঝিঙে দিয়ে সুন্দর করে বানালেও খেতে কিন্তু খুবই ভালো হয়। কিন্তু সেটা তো আমিষ পদ হয়ে যাচ্ছে। আমি তো আজ বানাবো নিরামিষ পদ, যা তোমরা নিরামিষ দিনে এমনকি এমনি দিনেও খুবই সহজে ঘরোয়া উপকরণে বানিয়ে নিতে পারবে। তাহলে চলো শুরু করা যাক। রেসিপিটি বানানোর জন্য গ্যাসে বসিয়ে দিয়েছি কড়াই। এবার আঁচ লোতে রেখে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচের মতন গোবিন্দভোগ চাল। শুকনো খোলায় গোবিন্দভোগ চাল কিছুক্ষণ ভেজে নিতে হবে বা টেলে নিতে হবে। ততক্ষণই টেলে নিতে হবে যতক্ষণ না চাল থেকে সুন্দর গন্ধ বের হয়। এখানে আমি গোবিন্দভোগ চাল ব্যবহার করছি। তোমরা চাইলে ইজিলি গোবিন্দভোগ চালের বদলে কিন্তু কামিনী আতপও দিতে পারো। আমি ধোয়ার সুবিধার জন্য একবারে একটা স্ট্রেইনারের মধ্যে চালটা তুলে নিচ্ছি। চালের পরিমাণ তো খুব বেশি না, তাই স্ট্রেইনারে ধুতে কিন্তু অনেকটা সুবিধা হয়। তাও তোমরা তোমাদের যেরকম সুবিধা সেরকমভাবেই ধুয়ে নিও। এবারে চালটা আমি খুব ভালো করে ধুয়ে নিয়ে ফেরত আসছি। চাল খুব ভালো মতন ধুয়ে নেওয়া হয়ে গেছে। এবারে কড়াইয়ের এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন সর্ষের তেল। সর্ষের তেলের বদলে কিন্তু ইজিলি তোমরা সাদা তেলও দিতে পারো। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি কেটে ও ধুয়ে রাখা ঝিঙে। ঝিঙেগুলো মাঝারি সাইজের করে কেটে নেওয়া, কারণ ঝিঙে খুব বেশি ছোট কাটতে গলে যাওয়ার চান্স থাকে। এখানে আমি 500 গ্রামের মতন ঝিঙে ব্যবহার করছি। ঝিঙেগুলো কিন্তু আঁচ লো টু মিডিয়ামে রেখে কিছুক্ষণ ভেজে নিতে হবে। খুব বেশি সময় নিয়ে ঝিঙে ভাজার দরকার হয় না। ঝিঙে ভীষণই নরম একটা সবজি, একটু ভেজে নিলে স্বাদটা যেমন ভালো আসে, তেমনই ঝিঙে থেকে যে অতিরিক্ত জল বেরোয় সেই জল বেরোনোর চান্সটাও কমে যায়। এদিকে আমি প্রায় 1 মিনিটের মতন ঝিঙেগুলো ভেজে নিলাম। এবারে তুলে নেব। তুলে নিচ্ছি। এই দেখো, এবারে এই তেলের মধ্যেই ফোড়ন হিসেবে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গোটা জিরে, দুটো মুখ ফাটিয়ে নেওয়া ছোট এলাচ, একটা তেজপাতা আর একটা দারচিনি তেলে দিয়ে দিলাম। তেল অলরেডি যথেষ্টই গরম রয়েছে, কারণ ঝিঙেগুলো ভাজা হয়েছে, সেজন্য আঁচ লোতে রেখে ফোড়নগুলো কিছুক্ষণ ভেজে নিতে হবে। ততক্ষণই ভাজতে হবে যতক্ষণ না ফোড়ন থেকে সুন্দর গন্ধ বের হয়। ফোড়ন থেকে দারুণ সুন্দর গন্ধ বেরোতে শুরু করেছে। দিয়ে দিচ্ছি এক চা চামচ আদা বাটা, সঙ্গে দিচ্ছি এক চা চামচ করে ধনে গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কিন্তু একদমই অপশনাল, ইচ্ছে হলে দেবে, না হলে দেবে না, কোনো অসুবিধা হবে না। আঁচ লোতে রেখেই মশলাগুলো কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। মশলা যাতে পুড়ে না যায় বা কড়াইতে না ধরে যায় সেই জন্য অল্প করে গরম জল অ্যাড করছি। এবারে একসাথে কিছুক্ষণ আবারও নেড়ে নিচ্ছি। এখানে মশলা আমি খুব বেশি সময় নিয়ে কষালাম না। মশলা অতিরিক্ত কষালে একটা কড়া ভাব চলে আসে, যেটা আমার ভালো লাগে না। তবে তোমরা তোমাদের যদি পছন্দ হয় বেশি কষিয়ে নিতে পারো। এবারে দিয়ে দিচ্ছি এই মশলার মধ্যে ঝিঙে। মশলা সহ ঝিঙে কিছুক্ষণ একসাথে নেড়ে চেড়ে নিতে হবে। দিয়ে দিচ্ছি এর মধ্যে 1.5 চা চামচ চিনি। নিরামিষ রান্না তো বটেই, স্বাদের সুন্দর একটা ব্যালেন্স এবং ঘন্ট এই ধরনের রান্নাতে চিনি না দিলে কিন্তু একদম ভালো লাগে না, সুতরাং চিনি দিতেই হবে। চিনি দিয়ে সবটা একসাথে আবারও ভালো করে নেড়ে মিশিয়ে দিচ্ছি। মেশানো কমপ্লিট। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি শুকনো খোলায় ভেজে নিয়ে ধুয়ে নেওয়া গোবিন্দভোগ চাল। আগেও বলেছি, আবারও বলছি, গোবিন্দভোগ চালের বদলে কিন্তু ইজিলি কামিনী আতপও তোমরা ব্যবহার করতে পারো। এইভাবে ঝিঙে রান্না করলে যারা ঝিঙে খেতে চায় না তারাও একদম আঙুল চেটে খাবে এবং ঝিঙে খাওয়ার একঘেয়েমি থেকেও খানিকটা বেরিয়ে এসেও এই রান্নাটা ইজিলি নিরামিষ দিনে বা এমনি দিনে তোমরা করতেই পারো।
ঝিঙে সহ মশলার সাথে সমস্ত চাল ভালোভাবে নেড়ে মেশানো হয়ে গেল। এবারে অল্প অল্প করে গরম জল অ্যাড করছি। ঝিঙে এমনি খুব নরম সবজি, খুব বেশি জল দেওয়ার দরকার হয় না, কিন্তু চালটা তো সেদ্ধ হতে হবে, সেই জন্য জল দিতেই হবে। তবে অতিরিক্ত জল কিন্তু দরকার হয় না, আবারও বললাম। জল দিয়ে আবারও ভালো করে নেড়ে সবটা মিশিয়ে দিচ্ছি। চাল যাতে সুন্দর সেদ্ধ হয় তার জন্য দিয়ে দিচ্ছি কিছু সময়ের জন্য ঢাকনা। প্রায় 10 মিনিট বাদে আমি ঢাকনাটা খুলছি। এবারে আঁচ বাড়িয়ে নিয়ে আবারও একটু নেড়ে দিচ্ছি। চাল কিন্তু সুন্দর সেদ্ধ হয়ে গেছে, কিন্তু দেখো গলেও যায়নি। এবারে দিয়ে দিচ্ছি এর মধ্যে স্বাদ অনুযায়ী লবণ, সঙ্গে দিচ্ছি হাফ চা চামচ ঘি। ঘিটা চেষ্টা করো দেওয়ার, দিলে ভীষণ ভালো স্বাদ আসবে। হাফ চা চামচ দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। এবারে সবটা একসাথে ভালোভাবে নেড়ে মিশিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা। হালকা একটা ঝাল যেমন আসবে তেমনই সুন্দর একটা গন্ধও আসবে। এবারে আঁচ বাড়িয়ে দিয়ে সবটা আবারও ভালো করে নেড়ে মিশিয়ে দিচ্ছি। মেশানো কমপ্লিট। সামান্য একটু ঝোল থাকা অবস্থাতেই কিন্তু আমি গ্যাসটা বন্ধ করলাম, কারণ এটাই পরে অনেকটাই টেনে গিয়ে শুকনো টাইপের হয়ে যাবে। তার কারণ এর মধ্যে রয়েছে চাল, অর্থাৎ গোবিন্দভোগ চাল। সার্ভিং বলে সার্ভ করে নিয়েছি। ভাতের সাথেও ভালো লাগবে, আবার ইচ্ছে হলে রুটির সাথেও খেতে পারো। তবে আমরা বাঙালি তো, কাজেই ফার্স্ট প্রায়োরিটি দেব ভাতের সাথেই খেতে। তাহলে বন্ধুরা, আমার আজকের রেসিপি ঝিঙে ঘন্ট তোমাদের কেমন লাগলো জানিও। যদি ভালো লাগে এভাবে একবার করে দেখতে পারো, সত্যিই খুব ভালো লাগবে, এই গ্যারেন্টি কিন্তু আবারও দিচ্ছি। সবাইকে অসংখ্য ভালোবাসা আর ধন্যবাদ জানিয়ে আমার আজকের ভিডিও তাহলে এখানেই শেষ করছি। সবাই ভীষণ ভালো থেকো, নমস্কার।